আমরা কিন্তু প্রত্যেক স্মার্টফোন ব্যবহার করি, অথচ আমাদের স্মার্টফোনে সঠিকভাবে স্পিড পায় না, আমাদের ফোনটা হ্যাং করে, স্লো হয়। এর ফলে কী হয় যে আমরা কোনো কাজ করতে গিয়ে বিরক্ত বোধ করি। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কি করে আপনি আপনার ফোনটাকে ফাস্ট করে তুলবেন, আপনার ফোনটা হ্যাং হবে না, ফাস্ট চলবে এবং যে কোনো কাজ আপনি এক পলকেই করতে পারবেন। তো কী সে সেটিংস রয়েছে আপনার স্মার্টফোনে যদি জানতে বা শিখতে চান তো চলুন আজকের ভিডিও শুরু করা। বন্ধুরা, এর জন্য আপনার স্মার্টফোনে ছোট্ট একটা সেটিংস অন করে নিতে হবে। তো এর জন্য আপনার প্রথমে সেটিংসে আসবেন, সেটিংসে এসে আপনাকে ডেভেলপার অপশানটি খুঁজে বের করতে হবে। যদি আপনারা ডেভেলপার অপশানটি খুঁজে না পান তাহলে কমেন্টে জানাবেন যে আপনি কোন মডেলে ফোন ইউজ করেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে বলবো যে কোথায় রয়েছে সেই ডেভেলপার অপশান। তো ডেভেলপার অপশানটা খোঁজার জন্য আপনারা সব নিচে চলে আসবেন, নিচে এসে ডেভেলপার অপশান পেয়ে যাবেন, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিয়ে দেখতে পাবেন যে অলরেডি আমার অপশানটি ইনেবল রয়েছে, চালু রয়েছে। তো এখানে কিন্তু আপনার হ্যাং যেটা করে তার একটা সলিউশনের সেটিংস রয়েছে, সেটা আপনাদের দেখাবো। তো সিম্পল আপনার ডেভেলপার অপশান আসবেন, তারপর সব নিচে আসবেন, সব নিচে আসবেন, সব নিচে এসে উপরে আসবেন। উপরে এসে আপনারা একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে যে এখানে উপরে এসে এখানে একটা অপশান লেখা থাকবে যে window animation scale, transition animation scale and animated duration scale, তিনটে অপশান পেয়ে যাবেন। তো এই তিনটে অপশানকে আপনারা প্রত্যেক অপশানটাকে আপনারা 5 পয়েন্ট করে রাখবেন। দেখবেন তিনটে অপশানকে আপনারা 5 পয়েন্ট করে রাখবেন, আপনারা কোনোটাই কম বেশি করবেন না। কোনোটাই যদি আপনি 1 পয়েন্ট করে থাকেন বা আপনি কোনোটায় 5 পয়েন্ট করে রাখেন তাহলে কী হবে, আপনার ফোনটা কখনো ফাস্ট চলবে, কখনো স্লো চলবে। এর জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা প্রত্যেকটা অপশানকে আপনারা 5 পয়েন্ট করে রাখবেন, তাহলে কিন্তু আপনার ফোনটা ফাস্ট চলবে। এই তিনটে অপশান আপনারা অবশ্যই খুঁজে বের করবেন এবং আপনার ফোনে ইনেবল করবেন। এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much, দেখা হবে পরবর্তী ভিডিওতে।